আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে ডিসেম্বর মাসের 1 তারিখ। আপনারা অবগত রয়েছেন কুয়েতে জিসিসির যে সামিট অনুষ্ঠিত, আপনারা সকলে অবগত রয়েছেন কুয়েতে জিসিসির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে আজ, যে কারণে বিভিন্ন সড়ক ডিভাইডেড করা হয়েছিল, বিভিন্ন সড়ক বন্ধ করা হয়েছিল, বিভিন্ন সড়ককে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, জিসিসি সামিট উপলক্ষে যে সকল সড়ক বন্ধ করে দেওয়া হয়েছিল সে সকল সড়কগুলো পুনরায় আবার খুলে দিয়েছে। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে অসাধারণ একটি দিন কাটলো কুয়েতে আজ। জিসিসি সম্মেলনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ব্রিফিং চলছে, পৃথক পৃথক বার্তায় তা নিশ্চিত করা হবে। কুয়েত সম্মেলনের আজকের সমাপনী বিবৃতির মূল বিষয় ছিল আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবেলা করা, সহযোগিতা পরিষদের দেশগুলোর মধ্যে জোরদার সম্পর্ক বজায় রাখা এবং একসাথে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি, বিভিন্ন ঘটনা যেটি লোকাল এবং আন্তর্জাতিকভাবে মোকাবেলা করা, বেসামরিক নাগরিকদের হত্যা ও গণশাস্তি বন্ধের দাবি জানানো হয়। এই অঞ্চলে গুরুত্বপূর্ণ বিপজ্জনক চ্যালেঞ্জগুলো নিয়ে আরও গবেষণা করা, এটি কিভাবে কন্ট্রোল করা যায় তা চালিয়ে যাওয়া এবং ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাওয়া, যেটা যে সকল দেশের দ্বারা করা সম্ভব হবে তাদের সাথে এবং নিজেদের মধ্যে। কুয়েতি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা যৌথ উপসাগরীয় পদক্ষেপ শক্তিশালী করার নতুন একটি ধাপের পথে আছি, এটি সামনের দিকে আরও বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, সহযোগিতা পরিষদের মহাসচিব নিশ্চিত করেছেন যে কুয়েতের ঘোষণা ফিলিস্তিনের গাজা স্ট্রিপে ইসরায়েলি যে লঙ্ঘন সেটি বন্ধ করতে হবে, দ্বিরাষ্ট্রীয় সমাধানকে সমর্থন করতে হবে, যা আন্তর্জাতিক সম্প্রদায় দীর্ঘদিন থেকেই বলে আসছে, এবং লেবাননে যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানানো হয়েছে এই বিবৃতির মাধ্যমে। এখানে আরও বলা হয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা ডিজিটাল অর্থনীতির উপর বিনিয়োগের উপর জোর দেবে জিসিসির দেশগুলো, যেটা Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman এই দেশগুলো। আরও পর্যায়ক্রমে সিদ্ধান্তগুলো যেটা আলোচনা হচ্ছে বা বাস্তবায়িত হবে সেগুলো ধারাবাহিকভাবে প্রকাশিত হবে। অবশ্যই আমরা যথাসময়ে আপনাদেরকে সেই তথ্য ইনফরমেশনগুলো জানিয়ে দেব। বিশেষ করে আমাদের বহু প্রবাসী যারা কুয়েতে রয়েছেন তারা সৌদিতে যেতে চান, দুবাই, কাতার, বাহরাইন, ওমান বাকি দেশগুলিতে, বা সে সকল দেশের প্রবাসীরা কুয়েতে আসতে চান।
তারা অপেক্ষায় রয়েছেন, যেহেতু জিসিসির এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, এরপর থেকে বাকি প্রক্রিয়াগুলো স্বাভাবিক হবে এবং এটি কিভাবে কাজে লাগানো যায়। অনেক প্রবাসী Saudi, Dubai, Qatar, Bahrain, Oman থেকে কুয়েতে এসে কাজ করতে চান। কুয়েতে ট্যুরিস্ট ভিসায় ঢোকার পর কিভাবে এটি প্রসেসিং করবেন বা কতদিন থাকতে পারবেন বা আকামা লাগানো সম্ভব কিনা, আর এর ব্যতিক্রম হলে জরিমানা কেমন ইত্যাদি ইত্যাদি, যেটা আইনের ব্যাপার ধারণা থাকলে একজন প্রবাসীর জন্য প্রক্রিয়াগুলো অনেক সহজ হয়ে যাবে। সে সকল প্রবাসীদেরকে আমরা অনুরোধ করব আপনারা অপেক্ষা করুন, যেহেতু এগুলো পর্যায়ক্রমে প্রকাশিত হবে, আরবি দৈনিকগুলো যখন জানাবে তখন আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসী ভাই বোনকে দেখতে সহযোগিতা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।